আপনার নেতা বানান সুদখোরকে, বেনামাজি, লুটেরা, চাঁদাবাজ, দাগাবাজ, সন্ত্রাসীদেরকে নেতা বানানো আর বাংলাদেশে সম্ভব হবে না। ইমানদার, নামাজি, চরিত্রবানদেরকে নেতৃত্বে আনতে হবে আপনাদেরকে, নতুবা আপনাদের কথিত অভ্যুত্থান আর বিপ্লব কোনোদিন সার্থক হবে না। বাংলাদেশে আপনারা নেতা বানান কারে? যার পয়সা আছে, পিস্তল বাহিনী আছে, দুরমুজ বাহিনী আছে, এরে নেতা বানায়। কারা নেতা বানায়? কথা বলেন। পিস্তল বাহিনী আছে, দুরমুজ বাহিনী আছে, আর পয়সা আছে, এদেরকে নেতা বানায়। এই নেতাদের মধ্যে এমন কিছু কুলাঙ্গার নেতাও ছিল যাদের চরিত্রের অবস্থা ডাস্টবিনের চেয়েও খারাপ। ওরা দাড়ি রেখে মদ পান করত, নামাজ পড়তো না, লুটপাট করত, চাঁদাবাজি করত। শুধু তাই না, ওয়াজ মাহফিলে বাধা দিত। আমার মনে পড়ে আপনার দাউদকান্দির সেই চিহ্নিত সন্ত্রাসীর কথা। আমাকে দাউদকান্দি যে আসতে দিত না, আসছে কোথায়? বাপ মা গোষ্ঠী সহ পালাইছে। ঠিক কিনা বলেন? কুলাঙ্গার তুমি যেখানেই থাকো, দাউদকান্দির মাটিতে আর তোমার ফেরত হওয়া সম্ভব হবে না। তাওহীদি জনতা পিটায় হাড্ডিগুলো ছুটায় দিবে ইনশাআল্লাহ। আজকে তুমি নাই, দাউদকান্দিতে আব্বাসী আছে। আল্লাহর কোরআনের পক্ষের শক্তিকে দমন করা যায় না। যারা চেষ্টা করে তারাই মিটে যায়। ইতিহাসের আস্থা করে তারা নিক্ষিপ্ত হয়। এইরকম নেতা থেকে বাংলাদেশকে পবিত্র করতে হবে। আপনি দেশ মেরামত করবেন, চালককে কথা বলেন, গাড়ি ঠিক করছেন, চালকের আসনে কাকে দিবেন, এটা তো মূল সংস্কার। কথা বলেন। সারা দেশে চলতেছে সংস্কার, সংস্কার। কি কি সংস্কার? সংবিধান সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার। কিন্তু রাষ্ট্রকে যে আপনি ঠিক করবেন, চালকের আসনে কাকে দিবেন? আগে যে বিশ্ববিদ্যালয়ের ফারেকরা ছিল, পরে তো তারাই আসবে। কথা বলেন, তো লাভ কি হবে? আমি উদাহরণ দিয়ে থাকি, একটা গাড়ি গৌরীপুর থেকে চিটাগাং যাবে, খুব কমফোর্টেবল বাস, চল্লিশটা সিট আছে। কতটা? সামনে দশজন মুহাদ্দিস, তারপর দশজন পীর সাহেব, তারপর দশজন সেলিব্রিটি বক্তা, তারপর দশজন দরবেশ। কয়জন হলো? শুধু যিনি বাস চালাবে তিনি ইয়াবাখোর একজন মাতাল।
বাসটা কি নিরাপদে চট্টগ্রাম যাবে না মাঝখানে অ্যাক্সিডেন্ট হবে? তা আপনারা সংস্কার করবেন নির্বাচন কমিশন, সংস্কার করবেন সংবিধান, কিন্তু দেশ যারা চালাবে ওদের চরিত্রের সংস্কার তো করতেছেন না। নেতৃত্বের আসনে যারা যাবে ওটা কি কোয়ালিটির মানুষ যাবে এটা নির্ধারণ করে, ঠিক কিনা? আমি এই লক্ষ লক্ষ জনতার পক্ষ থেকে আমি সুপারিশ করব সরকারকে, অন্তত এইরকম নিয়ম করুন, দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত দুর্নীতির মামলা আছে এমন কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না। দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত রয়ের সাথে, সিআইএ এর সাথে, মোসাদের সাথে যারা চুক্তি করছে, জাতীয় বেঈমান দাগাবাজরা নির্বাচনে আসতে পারবে না।